কোনো কেউ বাদ নেই, বুড়া বেটি থেকে শুরু করে জোয়ানরা একদম মনে করেন যে কচি কচি বাচ্চারাও আপনার রিলস তৈরি করে। এটা তো শখে করে। আমি এখানে বিজনেসের কি আছে আমি তো কিছুই দেখছি না। এখন পাবলিক কি বুঝে এগুলা বলে, সেটা তো আর আমি বলতে
অনেকে বলতেছে আপনাদের যে কন্টেন্ট গুলো, হ্যাঁ, আপনার স্বামী আপনাকে দিয়ে মানে সোশ্যাল মিডিয়াতে ভিডিওতে বিজনেসে নামায় দিচ্ছে, এই কন্টেন্ট দেখে আমাদের জাতি বা ইয়ং জেনারেশনরা নষ্ট হয়ে যাচ্ছে, বা তারা আপনাদের কন্টেন্ট দেখে তারাও এই ভুলভাল সিদ্ধান্তগুলো নেয়।
তাহলে তো আপনাদের আমাদেরকে যদি শিক্ষণীয় বিষয়টা আমাদেরকে বলার থাকে তাহলে এটা সবাইকে বলতে হবে। এখন আমরা তো ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটার, আমরা কি কন্টেন্ট ক্রিয়েটার নাকি? আমরা তো কয়েকদিন ধরে শুরু করছি। আর এই যে যারা নাকি ব্রিটিশ আমল থেকে শুরু করছে, যে এরকম যেমন হচ্ছে আপনি অনেক কাপল দেখতে পারবেন এরকম যে বিডি ইমরান থেকে শুরু করে শুভ, তারপর হচ্ছে আরো অনেকেই আছে, জান্নাত তোহা যেগুলাকে বলেন, ওরা তো আমাদের কত আগে। প্লাস হচ্ছে ওরা হচ্ছে ফেসবুক থেকে লাখ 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 টাকা ইনকাম করছে। মানে ভিউ মানেই 1 মিলিয়ন ভিউ মানেই লাখ লাখ টাকা হচ্ছে তাদের অ্যাকাউন্টে ঢুকে যাওয়া। মানে তাদের টাকা মনে হয় না যে আমার আলমারিতেও রাখার জায়গা আছে, তাদের এত টাকা পয়সা। এত দেখলেন না যে কয়দিন আগে ডাকাতি হয়েছে, কেন হয়েছে? বিডি ইমরানদের ঘরে ডাকাতি হয়েছে কারণ হচ্ছে তাদের এত টাকা পয়সা, এটা হচ্ছে আশেপাশে কেউ দেখছে তো লোভ লালসা লাগছে, যার কারণে হচ্ছে ডাকাতি হয়েছে, লোভ সামলাইতে পারে না। তো তারা হচ্ছে করতেছে অরিজিনাল বিজনেস। এখানে আমাদের তো ফেসবুক থেকে টাকা আসে না, তাহলে আমরা কিভাবে বিজনেস করলাম?
আচ্ছা ভাই, আপনার নাম?
আমার নাম মানিক।
আচ্ছা মানিক ভাই, এই যে আপনাকে বউ ব্যবসায়ী বলে, হ্যাঁ, তো আপনার বউকে দিয়ে আপনি আসলে কি কি ব্যবসা করেন?
হুম। না, আমার বউ কিন্তু আসলে কিছু ব্যবসা করে না, ও জাস্ট মিডিয়ায় জব করে আর সাদা এই ফেসবুকে কিছু রিলস করে তৈরি করে আর হলো গিয়া টিকটক বানায়। এইটাই তাদেরকে বিজনেস মনে হয়। আর তারা যে মনে করেন 4-5টা মাইয়া লইয়া এই মেয়ে নিয়ে মেয়ে মনে করেন নোংরামি করতেছে, তারপর মনে করেন ভিডিও বানাইতেছে, বউর সামনে এর হাত ধরে ডলাডলি করতেছে।
নোংরাম
আমরা তো আর মনে করেন আমার বউর সামনে অন্য মেয়ের হাত ধরে ডলাডলি করতেছি না, জাস্ট আমরা দুইজনে ঘরে বসে দুইটা টিকটক ভিডিও বানাই।
ওগুলা যা ইচ্ছা বানাচ্ছি।
এইটা তাদের সহ্য হইতেছে না। আসলে ভালোবাসা তৈরি করেন আগে, ভালোবাসতে মানুষ লাগে, ভালোবাসার মতো মানুষ মানে পোষা লাগে, বুঝতে পারছেন? এর যে বাজে বাজে মানুষজন বলে না যে মধ্যে এরে পালাই যাবে, তারপর মনে করেন আপনার উড়াল দিবে, এত সোজা না, ঠিক আছে? আগে তৈরি করেন জায়গাটা, ঠিক আছে? ভালোবাসা এত সস্তা না, ঠিক আছে? আগে তৈরি করেন আপনাদের মতো করে, তারপর মনে করেন বললেন যে ভালোবাসা আমরা তৈরি করছি এই জীবনটা পরজন্মে মনে করেন আমরা দুজনকে আলাদা করতে পারবো না, এটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। কিন্তু আগে তৈরি করতে হবে ভালো। আপনার ওই যে মনে করেন ওই যে বউরে সন্দেহ করবেন, হ্যাঁ, তারপর মনে করেন আইসা মনে করেন উল্টা পাল্টা প্রশ্ন করবেন, কি করছো, কই গেছো।